হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ চলে এসেছি নতুন ধরনের একটি ব্লগ নিয়ে। সবার প্রথমে জানাই তোমাদেরকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক প্রীতি ও ভালোবাসা। তোমরা সকলের পুজোতে সবাই মিলে মিলে আনন্দ করো। আমরা চলে এসেছি ভোর 4টার সময় উঠে আমি আর কাকিমা চলে এসেছি এখানে নদীর ঘাটে। দেখতে পাচ্ছ এখানে নদীর জল প্রচণ্ড বেড়ে গেছে, যে সবাই তর্পণ করতে নেমে গেছে, আমরা সেটাই দেখতে এসেছি। এই দেখো সমস্ত পুরোহিতরা এখানে প্রায় চলে এসেছে, আর সবাই দেখতেই পাচ্ছ এখানে তর্পণে নেমে গেছে। দেখতে বেশ ভালো লাগছে। আর নদীর জল এতটাই বেড়ে গেছে যে এখন টেনশন হচ্ছে যে বন্যা না হয়ে যায়। তার মধ্যে এদিকে আমাদের উত্তরবঙ্গের দিকে এখানে বলেছে যে বন্যা হওয়ার সম্ভাবনাটা আছে, আর পুজোর মধ্যে তো বৃষ্টি হওয়ার কথাও আছে। এখন জানি না কি হবে। কাকিমা যে নদীর ঘাটে নেমে যাচ্ছে, এখানে মাথায় জল দেবে এবং মা গঙ্গাকে একটু দক্ষিণা দিয়ে দিয়ে দিবে, দিয়ে নিয়ে মাথায় জল ছিটিয়ে উপরে উঠে আসছে। এরপর আমি যাচ্ছি মা গঙ্গার কাছে, একটু মাথায় জল ঠেকিয়ে নিতে যাচ্ছি এবং একটু দক্ষিণা দিয়ে দিলাম মা গঙ্গাকে। দক্ষিণা বলে না কি বলে জানি না, মানে গঙ্গাতে নাকি এই সময় সবাই পয়সা দেয় ফেলে, তো আমিও একটু ফেললাম পয়সা। জলটা মাথায় ঠেকিয়ে বেশ ভালো লাগছে। জল কোথায় চলে এসছে?
বন্ধ করে আসছে।
পরে কথা সেট করবো। আচ্ছা,
এখন ভিড় কমায়।
এই যে দেখো একজন মহিলা, উনিও তর্পণ করবে। তো আমি কখনো ওই জিনিসটা দেখিনি, শুনেছি তর্পণ করে এবং জানি ছেলেরাই করে, মেয়েদেরকেও দেখিনি। তো দেখে ভীষণ ভালো লাগলো যে না তাই তো, মেয়েরাও তো করতে পারে। তো মেয়েরাও করছে। এই দেখো এখানে জলে ডুব দিল, দিয়ে তারপরে তর্পণ করবে। এই যে দেখছো তোমরা, ভদ্রমহিলা তর্পণ করতে শুরু করলো। চলো এবার চারিদিকটা একটু দেখে নিই, চারিদিকে সবাই কি করছে। এই দেখো কতটা জল, আর এদিকে দেখো যে তোমার এটাকে কি বলে যেন নামটা ভুলে যাচ্ছি, মানে মুখে আসছে, পেটে আসছে, মুখে আসছে না। এগুলো জলে নামাবে, যাই হোক, যাতে কেউ যাতে কোনো সমস্যায় পড়লে যাতে এগুলোর মাধ্যম দিয়ে তাকে বাঁচানো যায়। এরপরে আবার তর্পণ করে মহিলাটি জলে স্নান টান করে এবার উঠে যাবে। দেখছো নামছে, দেখো ভয় পাচ্ছে। অবশ্য স্বাভাবিক, ওনার জায়গায় আমি থাকলে আমারও ভয় লাগতো, এত জল হয়ে গেছে সিঁড়িতে।
যাই হোক, তারপর উনি উঠে গেল। এরপরে দেখো যে দড়ি দিয়ে আরও সাইডগুলো বেঁধে দিচ্ছে, যাতে এখন আমরা এসেছি যখন প্রচণ্ড ভোরবেলা এবং সেখানে অল্প লোক দেখতে পাচ্ছে এবং আস্তে আস্তে লোক বাড়ছে এবং মেলার মতন প্রায় ভিড় হয়ে যায়। তো এই কারণে ওরা আগে থেকেই এইগুলো পরিষেবা নিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছ দড়ি টড়ি দিয়ে চারিদিকটা ভালো করে বেঁধে দিচ্ছে, যাতে কোনো রকমভাবে কোনো দুর্ঘটনা না ঘটে। এরপর দেখো আমরা শ্মশানের পাশেই, তো ভাবলাম শ্মশানটা একটু দেখে আসি, কারণ শ্মশানে তো সচরাচর আসা হয় না। আজকে এসছি বলে আমরা শ্মশানের ভিতরে একটু ঢুকলাম। শ্মশানটা দেখে শ্মশান মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো একটা বড় রিসর্ট বা কোনো একটা পার্ক ফার্ক বা কিছু। তো চলো তোমরা দেখতে পাবা। এই যে দেখো সামনে যে তোমার এখানে মরা পোড়ানো হয়, এখানে তোমার ইলেকট্রিক চুল্লি নেই।
পাশ দিয়ে। হ্যাঁ।
এখানে দেখো ইলেকট্রিক চুল্লি নেই, এখানে কাঠে পোড়ানো হয় এবং দুটো আছে কাঠে পোড়ানোর জায়গা, দেখতে পাচ্ছ। দেখো এই দেখো সামনে যে একটা দেখতে পাচ্ছ, আর পাশে আর একটা আছে। দেখো এখানে দুটোতেই কাঠে পোড়ানো হয়, এখানে এখনো ইলেকট্রিক চুল্লি চালু হয়নি। এই পাশ দিয়ে দেখতে পাচ্ছ এখানে মন্দির আছে, তারা মায়ের মন্দির। এই যে পুরোহিত মশাই এখানে পুজো দিচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে পুরোহিত মশাই। এই কাছে গেলাম না আমরা। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা এখানে মায়ের পুজো দিচ্ছে পুরোহিত মশাই। এই যে ঘাটের রাস্তাটা দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে এখন। আমরা যখন এসেছিলাম টোটালি অন্ধকার ছিল, মনে হচ্ছে রাত, আর এখন টোটালটাই সকাল, এখন পরিষ্কার, ভালো লাগছে দেখতে। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো আর দেখি একটু টোটো যদি কতটা গিয়ে পাওয়া যায়। টোটো পাওয়ার পরে আমরা ওখান থেকে শিলিগুড়ি মোড় যাব। শিলিগুড়ি মোড়ে আমাদের আরজিকরের মিছিলটা আছে, তো ওখানে আমরা জয়েন করব। তো আমরা টোটোতে উঠে পড়েছি, কারণ এতটা হেঁটে যাওয়া সম্ভব না, অনেকটাই আসার সময় হেঁটে এসেছি। তো এখন হেঁটে গেলে অনেকটা দেরিও হয়ে যাবে এবং ক্লান্ত হয়ে পড়বো আমরা। এই ঘাটের থেকে তোমার শিলিগুড়ি মোড় বেশ বেশি ভাড়া নেয় না, 10 টাকায় নেয়। তো যাই হোক, আমরা পৌঁছে যাবো একটু পরেই। এত ভোরে এসেছি সেই জন্য রিদিকে আজকে নিয়ে আসিনি, কারণ ওই ভোরবেলা রিদিকে নিয়ে আসতাম, ওর ঘুমের ঝুলটাও থাকতো আর ওই কোলে কোলেই টানতে লাগতো, আর আমার কোলে কোলে নিয়ে মানে এতটা দূরে আসা সম্ভব না। তো সেই কারণেই রিদিকে রেখে এসেছি আমি আর কাকিমা। তো গিয়ে তো ভীষণ কান্নাকাটি মনে হয় করবে কিনা জানি না আমি। ও পাপার কাছে রেখে এসেছি, ও পাপা তো ঘুমোচ্ছে, ওর সাথে ঘুমোচ্ছে বলে এসেছি একটু দেখতে, এখন জানি না কি করছে। এই দেখো আমরা শিলিগুড়ি মোড়ে পৌঁছে গেছি এবং একটা দেখি চায়ের দোকান আছে এখানে। তো চায়ের দোকানে আমি আর কাকিমা চলে গেলাম চা খেতে। তো দুটো লাল চায়ের অর্ডার করলাম এবং বিস্কিট একটা নিলাম, সকালবেলা অত কিছু খেতে ইচ্ছা করছে না। তো সেখানে আমরা চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি এখনই।
এই যে দেখো এখানে জমায়েতটা শুরু হয়েছে, এখনও মোটামুটি প্রচুর লোক আসা বাকি আছে, আর এখনও পুরোপুরি লোক আসেনি, তো এখনও টাইম আছে। ঢাকি চলে এসছে, দেখো একটা ট্রাক আসবে, মানে ওখানে মা দুর্গা ওখানে থাকবে। তো যাই হোক, এখনও কেউ আসেনি, তো আমরা দাঁড়িয়ে একটু চাটা খেয়ে নিলাম। এই যে দেখো মিছিলটা,
যতই করবে ফোঁস ফোঁস বাড়বে ততই জনরোষ, যতই করবে ফোঁস ফোঁস বাড়বে ততই।
আমাদের এই আজকের মিছিলটা চলবে তোমার শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত। তো আমরা কতটা ওখানে সাথ দিতে পারবো জানি না, কারণ সকালবেলা অনেকটা সকালে উঠে পড়েছি এবং হেঁটেছি। তো যত সম্ভব আমাদের বাড়ির মোড় কাছে, ওইখানেই হয়তো আমরা বেরিয়ে যাব, কারণ মানে কাকিমা হাঁটতে পারছে না, একটু কষ্ট হচ্ছে, অনেকটা রাস্তা হেঁটে এসছে। তো একটু পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে একটু মার্কেটে যাব। এই যে মার্কেটে চলে এসেছি আমরা এখন। কত সবজি দেখেছো, সকালবেলা মার্কেটটা খুবই ভালো লাগে। এই মার্কেটটাকে বলা হয় স্টেশন বাজার, বাড়ির থেকে কাছেই হয়। এবং মানে মার্কেটটা বলতে গেলে কোনো বিশেষ জায়গা নেই যে মার্কেটটা বসবে, রোডের সাইড দিয়েই দোকানগুলো বসে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ গাইজ, এই দেখো আমরা বাজার থেকে লঙ্কা, ফুল, এই যে কাকিমা দেখাচ্ছি, দেখো এই কাকিমাও ফুল তুলে নিয়েছে। এটা কিন্তু চুরি করা ফুল, এটা কেনা ফুল, ঠিক আছে? তোমরা ভাবো না যে চুরি করা ফুল। গরম গরম পাট ভাজা হবে,
গরম গরম পাট ভাজা খাবো, মিষ্টি কুমড়োর ফুলের। হুম হুম আজকে সেই খাওয়া,
মহালয়া স্পেশাল।
মহালয়া স্পেশাল খাবার।
ঠিক আছে, তোমরা দেখতে পেলা আজকে আমাদের ছোট্ট একটা ট্রিপটা। সকালবেলা ঘুম থেকে উঠে, এত সকালে তো ওঠা হয় না, আজকে মহালয়ার আনন্দে উঠে পড়েছি 4টার সময়।
হুম।
তো ঠিক আছে, আজকে সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এখানে আমি আমার ব্লগটি শেষ করছি। Tata, bye bye.
By.